একেবারে কড়া নিরাপত্তার বলয়ে গোটা মুর্শিদাবাদ। বারোটা অনুষ্ঠান শুরু হওয়ার নির্ধারিত সময়সূচি, যেখানে বারোটা বলা হয়েছে এবং আর কিছু সময়ের অপেক্ষা। একদম সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন কবির তিনি সভা মঞ্চে উপস্থিত রয়েছেন এবং ভিড় বাড়তে শুরু করেছে সভাস্থলে এবং তার মধ্যেই নিরাপত্তার ছবি লাগাতার। এই মুহূর্তের আপডেট আমরা নেব, কি চলছে এখন? আর কিছু সময় বাকি, বারোটার সময় শিলান্যাস কর্মসূচি শুরু হওয়ার কথা। অয়ন ঘোষাল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, এই মুহূর্তের কি আপডেট রয়েছে, কি চলছে এখন?
হর্ষধ্বনির মধ্যে, চূড়ান্ত শব্দব্রহ্মের মধ্যে যেটুকু তোমার প্রশ্ন শুনতে পেলাম তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে জি চব্বিশ ঘন্টায় আমার ক্যামেরা বন্ধু তরুণ যে ছবি দেখাচ্ছে তা একই সঙ্গে মঞ্চের, এবং মঞ্চের থেকেও যে ছবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ছবির রাজনৈতিক তাৎপর্য রয়েছে, যে ছবিটা হুমায়ুন কবীরের নিজস্ব চ্যালেঞ্জ ছিল।
অয়ন, হুমায়ুন কবির তিনি কথা বলছেন, আমরা শুনি। মঞ্চে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন হুমায়ুন কবির এবং আর কিছুক্ষণ পরই শিলান্যাস বাবরি মসজিদের, এবং যাকে কেন্দ্র করে এই আয়োজন। এবং এই ছবি দেখতে দেখতেই আপনাদেরকে দেখাবো আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল তিনি কিছুক্ষণ আগেই হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলেছিলেন, সেই বক্তব্য আমরা শোনাবো। তবে তার আগে
আবার একটু অয়নের কাছে যাই। অয়ন, তুমি যেমনটা বলছিলে, আমরা দেখছি মঞ্চে ইতিমধ্যেই কি বলছেন হুমায়ুন কবির, একবার শুনি।
যেমনটা বলছিলাম যে একদিকে হুমায়ুন কবির, তিনি আজকে তার যে মূল কর্মসূচি কোনটা কখন হবে, কখন এখানে কোরআন,
একদমই অয়ন সঙ্গে থাকো, হুমায়ুন কবির কি বলছেন আমরা একবার শুনি।
দেখো হুমায়ুন কবির জানিয়ে দিলেন যে তিনি কিভাবে পরপর এই সভার কাজ পরিচালনা করতে চলেছেন। আমরা ভিড়ের ছবি দেখাবো অবশ্যই, তোমাদের মাধ্যমে দেখাতে চাইবো দর্শকদের, কারণ এই ভিড় কিন্তু হুমায়ুন কবীরের নিজস্ব চ্যালেঞ্জ। তিনি জানিয়েছিলেন যে তার এই সভাতেই কুড়ি হাজার মানুষ আসবেন, সেই মতো আমরা ইতিমধ্যেই প্রায় বারো থেকে পনেরো হাজার মানুষের সমাগম দেখতে পাচ্ছি এই রেজিনগরের মাঠে। আমরা শুধুমাত্র মূল যে মাঠ সেই মাঠ, তার আশপাশের সমস্ত বাড়ি, এই বাড়ির থেকে বারান্দা সর্বত্র উপচে পড়া মানুষের ভিড়, দূর দূরান্ত পর্যন্ত স্পিকার বা চোঙা মাইক, যেখানে এই বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান চাক্ষুষ না দেখতে পেলেও ঠিক কি চলছে সভা মঞ্চে সেটা শুনতে পাচ্ছেন আশপাশের অন্তত দশ থেকে বারোটি গ্রামের মানুষ। অতএব হুমায়ুন কবির, যিনি পরশুদিন দল থেকে চিরকালীন সাসপেন্ড হয়েছেন, যিনি গতকাল তার বাবরি মসজিদের শিলান্যাসের যে অবস্থান, সেই অবস্থানে অনড় মনোভাব ব্যক্ত করেছেন, সেই হুমায়ুন কবির আজ দু হাজার পঁচিশ সালের ছয়ই ডিসেম্বর অবশেষে প্রমাণ করলেন যে তিনি যে ক্যালকুলেশন বা অনুমান করে আজকে এই মাঠে কুড়ি হাজার মানুষের জমায়েতের কথা বলেছিলেন, এই অনুমানটা খুব নির্ভুল ছিল না। অতএব গতকাল আমরা বেলডাঙ্গা সহ বিভিন্ন এলাকাতে একাধিক মসজিদে গিয়ে সেখানকার ইমামদের সঙ্গে তাকে যে ছোট ছোট গোপন বৈঠক করতে দেখেছিলাম, সেই বৈঠকের পরিপ্রেক্ষিতে আশপাশের এই সমস্ত জেলার গ্রাম থেকে এবং তার পাশাপাশি সকালে এরকম বহু মানুষের সাথে কথা বলেছি, যারা কেউ এসছেন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে, কেউ এসছেন প্রত্যন্ত সুন্দরবন থেকে, কেউ এসছেন মালদার কালিয়াচক থেকে, কেউ এসছেন শিলিগুড়ি থেকে, এবং তারা প্রত্যেকেই নানাভাবে ব্রেক জার্নি করে ভেঙে ভেঙে খুব কষ্ট করে এসে পৌঁছেছেন এই মাঠে। এবং স্বয়ং হুমায়ুন কবির, যিনি জি চব্বিশ ঘন্টাতে একদম সকালেই একটা অভিযোগ তুলেছিলেন যে বিভিন্ন এরকম জেলা রয়েছে যেখান থেকে আগত মানুষকে পুলিশ সহযোগিতা করা এবং সঠিক রুট বলে দেওয়ার বদলে বিভ্রান্ত করছে, ঘুর পথে চালিত করছে, যাতে তাদের মঞ্চে পৌঁছতে দেরি হয় অথবা তারা মঞ্চে পৌঁছতে না পারেন। এবং তার পরিপ্রেক্ষিতে বা তা সত্ত্বেও এই মুহূর্তে এই মঞ্চে যে সংখ্যক মানুষের ভিড়, তা নিঃসন্দেহে হুমায়ুন কবির, তিনি বাইশে ডিসেম্বর একটি সম্পূর্ণ নতুন রাজনৈতিক দল তৈরি করতে চলেছেন, তাতে বাড়তি মনোবল যোগাবে এবং বাড়তি অক্সিজেন দেবে বলে রাজনৈতিক মহল মনে করছে।
একদমই অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। আর অয়ন, একেবারে এক্সক্লুসিভলি জি চব্বিশ ঘন্টা তুমি কথা বলেছিলে হুমায়ুন কবীরের সঙ্গে, তিনি জানিয়েছিলেন যে প্রশাসনিক সহযোগিতা তিনি পাচ্ছেন, তবে একই সঙ্গে অসহযোগিতার অভিযোগও কিন্তু হুমায়ুন কবির করেছিলেন। আমরা একবার শুনি কি বলেছিলেন।
হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মূলত এই চারটে জেলা থেকে যেসব গাড়ি মুভমেন্ট গতকাল রাত্রে থেকে হচ্ছিল, প্রশাসন অনেক হেল্প করছে, তার সঙ্গে সঙ্গে প্রশাসন অনেক রকমভাবে অসহযোগিতা করছে। তাদের গাড়ি মুভমেন্ট হতে বাধা দিচ্ছে, তাদের গাড়িকে লোকাল পুলিশ, লোকাল থানা অন্যদিকে কনভার্ট করে দিচ্ছে। এর জবাব আমি আজকের দিনে দেবো না, এর জবাব পরবর্তী দিনে পাবে।
আল্লাহর উপরে ভরসা রেখে আমি এইটুকু আপনাকে বলতে পারি, আমার শান্তিপূর্ণ অবস্থান আজকে থাকবে এবং এলাকায় আমার যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আজকে যে পবিত্র কোরআনের চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্ণ দিন, কোরআন তেলাওয়াত হবে, কোরআন খতম হবে, বারোটায় শুরু হবে। হাফেজ সাহেবরা এখানে এসে কোরআন শুরু করবে পড়তে, কোরআন খতম শেষ হবে, আমার শিলান্যাস অনুষ্ঠানও সমাপ্ত হবে।
আয়োজন সারা রয়েছে, এখন শুধু শিলান্যাসের মূল যে অনুষ্ঠান, ইতিমধ্যেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যেমনটা হুমায়ুন কবির তিনি দাবি করেছিলেন যে প্রায় চল্লিশ হাজারের মতো ভিড় ছাপিয়ে যাবে এবং সকাল থেকেই এই মুহূর্তে এখনো সেই ঠিক থেকে ভিড় রয়েছে, যেদিকেই ক্যামেরা ঘোরানো হচ্ছে দেখা যাচ্ছে ভিড়, এবং এই ভিড়টা অনেকটাই উৎসাহ যোগাচ্ছে হুমায়ুন কবিরকে, এমনটাই মত রাজনৈতিক মহলের। আর আজ কিছুক্ষণ পরেই শিলান্যাস বাবরি মসজিদের এবং তারপরে যে খাওয়া দাওয়ার আয়োজন করেছে এবং তার জন্য রীতিমতো বিরিয়ানি, শাহী বিরিয়ানি আনা হয়েছে প্রায় কয়েক লক্ষ টাকার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর একই সঙ্গে একেবারে নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। খুব স্বাভাবিকভাবে যে জাতীয় সড়কের কথা বারবার করে আপনারা আপনাদেরকে আমরা বলছিলাম, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একমাত্র লাইফ লাইন, সেখানে যাতে কোনো রকমের যানজটের সমস্যা না হয় সেই দিকটাও নজর রাখা হচ্ছে। এবং মুর্শিদাবাদে আগে থেকে মজুদ ছিল কোম্পানি, কেন্দ্রীয় কোম্পানি, বেশ কয়েক কেন্দ্রীয় কোম্পানি এবং বাহিনী মোতায়েন করা যেমন রয়েছে তেমন তার সঙ্গে রয়েছে রাজ্য পুলিশও। শিলান্যাসের দিন কাকভোর থেকে এই মুর্শিদাবাদ জেলায় জাতীয় সড়ক এবং গুরুত্বপূর্ণ রাজ্য সড়কগুলি চলে গিয়েছে নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে, যা সকাল থেকে জি চব্বিশ ঘন্টার সামনে আপনাদের সামনে এনেছে। এবং বিশেষ নজর যেমনটা বলছিলাম যে বারো নম্বর জাতীয় সড়ক একেবারে লাইফ লাইন বলা হয়, কারণ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একেবারে অন্যতম কানেক্টিং জায়গা। কথা বলবো, অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, অয়নের কাছে যাব। আমাদের সঙ্গে আমাদের চার প্রতিনিধি রয়েছে, অয়ন রয়েছে, প্রবীর রয়েছে, পরিবেশ রয়েছে, সোমা রয়েছে। আরো একবার অয়নের কাছে চলে যাব। অয়ন, বোঝাই যাচ্ছে যে একটু শুনতে হয়তো তোমার অসুবিধা হচ্ছে। আমরা যে ছবি দেখছি, ক্যামেরার যে অ্যাঙ্গেলগুলো আমরা সামনে আনছি, ঠিক ঠিক করছে এখন ভিড়, অর্থাৎ যে ভিড়ের কথা প্রথম থেকে হুমায়ুন কবির দাবি করছিলেন, ছবিটা কি সেই রকমই?
একেবারেই তাই, কারণ যেরকমটা হুমায়ুন কবির বলেছিলেন, কারণ তাকে একটা জিনিস মনে রাখতে হবে যে পুলিশ কিন্তু গতকাল হুমায়ুন কবিরকে অনুরোধ করেছে বেলা দুটোর মধ্যে এই গোটা যে কর্মসূচি শেষ করে ফেলতে হবে। অতএব একদম ডট টাইমে বেলা ঠিক বারোটায় এখানে হদিশ পাঠের মাধ্যমে এই শিলান্যাসের মূল অনুষ্ঠান শুরু হয়েছে। এরপর হুমায়ুন কবির নিজে কিছুক্ষণ আগে জানাচ্ছিলেন যে এই মঞ্চের ঠিক পেছনে যে এলইডি লাগানো রয়েছে, এই এলইডিতে রিমোট কন্ট্রোলের বোতাম চাপ দিলে এখানে একটি পর্দা সরে যাবে এবং এখান থেকে ঠিক এক দশমিক তিন কিলোমিটার দূরত্বে বেলডাঙ্গার মাঠ, এই বেলডাঙ্গার মধ্যে যে জমি ইতিমধ্যেই বাবরি মসজিদের জন্য চিহ্নিত, যে জমি ইতিমধ্যেই ঘিরে রাখা হয়েছে, সেই জমিতে একটি পর্দা সরে যাবে। অর্থাৎ এখান থেকে রিমোট ডিভাইসের মাধ্যমে ওখানে বাবরি মসজিদের যে ভূমি বা শিলান্যাস, এই শিলান্যাস সম্পূর্ণ হবে এবং হদিশ পাঠ যেটা শেষ হবে আনুমানিক বেলা দুটো নাগাদ। এই হদিশ পাঠ বেলা দুটো নাগাদ শেষ হয়ে গেলে তারপর এই সভা মঞ্চের কাজ শেষ হয়ে যাবে। কারণ হুমায়ুন কবিরের নিজের মতে দূর দূরান্তের প্রচুর জেলা থেকে অগণিত মানুষ এসেছেন, তাদের নিরাপদে ফিরে যাওয়ার এই শীতের বেলাতে খুব বেশি দেরি হতে দেওয়া যাবে না। অতএব সব মিলিয়ে যেটা অনুমান করা হচ্ছে যে বেলা দুটো তার নির্ধারিত নির্ঘণ্ট মেনে এই যে মূল বাবরি মসজিদ শিলান্যাসের অনুষ্ঠান, এই অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
ধন্যবাদ অয়ন।
একদমই যে ছবি আমরা দেখতে পাচ্ছি ঠিক থেকে ভিড়, আর কিছুক্ষণের মধ্যে শিলান্যাসের অনুষ্ঠান শুরু হবে। তার আগে যে দাবি হুমায়ুন কবির করছিলেন, ছবিটা কিন্তু পায়েল একদম সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অতিথি অভ্যাগতরাও তারা চলে এসেছেন। সকাল থেকে মঞ্চে হুমায়ুন কবির নিজে রয়েছেন, সমস্তটা তিনি নিজে তদারকি করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.